কাল বন্ধুরা, তোমরা সকলে যে যেখানে আছো আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে সাতটা। আমি এই কিছুক্ষণ হয় ঘুম থেকে উঠলাম বন্ধুরা, উঠে আসলাম যে বাগানে ফুল কতটা ফুটেছে, আমিও ফুল উঠাবো, তোমাদেরকেও দেখাবো। আর আজকের ওয়েদারটা মনে হচ্ছে ভালোই হবে বন্ধুরা, কারণ রোদের সূর্য মামা দেখা যাচ্ছে। আর কালকে রাতে তো প্রচুর বৃষ্টি হয়েছিল, বারোটার দিকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল বন্ধুরা। তা বন্ধুরা, আমার ভিডিও আমি এখন থেকেই শুরু করছি, সারাদিন কি করি দেখতে থাকো। দেখো বন্ধুরা, গাছে আমার এই দেখো লাল জবা, এটাকে লক্ষ্মী জবাই বলে নাকি, ফুটেছে। এই দেখো গেরুয়াটাও ফুটেছে। এখন বৃষ্টি হচ্ছে না বন্ধুরা, এখন না খুব ফুল ফুটবে। এই দেখো অনেক ফুল ফুটেছে। দেখো বন্ধুরা, আমাদের এই ছোট্ট সাদা ফুলের মধ্যে কতগুলি ফুল ফুটেছে। এটা দেখো হলুদ ফুল ফুটেছে, কি সুন্দর। চারটা ফুটেছে এই গাছটার মধ্যে, তিনটা উঠাইলাম আর এটার মধ্যে একটা, চারটা ফুটেছে। আর এই গাছটার মধ্যে এখানে একটা, এই দেখো। হ্যাঁ, এই যে বন্ধুরা অপরাজিতা ফুল ফুটেছে, দেখো একটা, তারপরে এই যে এখানে এখানে দুটো ফুটেছে বন্ধুরা, ভিতরে ভিতরে ফুটেছে না দেখা যায় না। এই যে দুটো, এই যে এখানে আজকে অপরাজিতা অনেক কটা ফুটেছে বন্ধুরা। এই যে একটা, এই যে একটা, দুটো, পাঁচটা হয়ে গেল। এই যে একটা, এই যে বন্ধুরা, এই যে ছটা, এই যে একটা, অনেক কটা ফুটেছে বন্ধুরা আজকে অপরাজিতা। আর এই যে দেখো সাদা ফুল, এখন বৃষ্টির দিন খুব ফুল ফুটবে, এখন আর ফুলের অভাব হবে না, ফুল কিনে আনতে আর আর হবে না। হুম বন্ধুরা দেখো আমাদের গাছে স্থলপদ্ম ফুটেছে, এই দেখো স্থলপদ্ম, কি সুন্দর না, অনেক উপরে একটাই ফুটেছে বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা এই যে সাদা জবা ফুটেছে আমাদের, কটা ফুটেছে আজকে? সাদা জবা বেশি ফুটে নেই বন্ধুরা, এই একটা, এই যে একটা, আর এই একটা, এই যে আর ফুটে নেই, তিনটাই ফুটেছে, আর নেই। রান্নাঘরটা মুছে নিই। ওয়েদারটা ভাবলাম যে রোদ উঠবে মনে হয়, কিন্তু দেখি যে না, আকাশ আবার মেঘ করে আসছে বন্ধুরা, বৃষ্টি আবার মনে আসবে। রাতে তো পুরা বৃষ্টি আসছিল, ভালো বৃষ্টি রাতে আসছিল। হুম, আকাশ একদম মেঘ করে আসছে, বৃষ্টি চলে আসবে।
উঠে বসো।
গেট পরে খুলতে দেখবি। হুম, বৃষ্টি হয়েছে না, পাকার মধ্যে একদম পুরো বালু হয়ে গেছে, যেন পাকাটা ধুয়ে না দিলে হবে না।
ধোয়া হলো বন্ধুরা। বৃষ্টি হলে না একেবারে বালু নোংরা হয়ে যায়। বৃষ্টি হলে একেবারে বালিতে বালি হয়ে যায়, পাকা একদম নোংরা হয়ে যায়। হলো বন্ধুরা পাকাটা ধোয়া। বন্ধুরা বাসি কাজ সব শেষ করলাম, তারপরে নিজে ফ্রেশ হলাম, তা এখন চা খেতে বসলাম। বর্তমানে এখন আর কি চা আর টোস্ট দিয়ে বিস্কুট খাবো। তারপরে এখন কি হয় ভারী খাওয়া দেখি আর কি। এখন চা বিস্কুটটা খেয়ে নিই। এই বৃষ্টি হলে না মানে কি বলবো, আমাদের বাইরের পিছনের একদম বালি বালি হয়ে যায়। ওয়েদারটা তো মনে হচ্ছে বৃষ্টি আবার আসবে। এই টোস্টটাও খুব ভালো লাগে খেতে। হুম
আজকে তো মালপুয়া হবে।
বন্ধুরা সকালের ব্রেকফাস্ট হচ্ছে মুড়ি আর সেমাই। চা বিস্কুট তো খেয়েছি, এখন মুড়ি আর সেমাই খাওয়া হচ্ছে। খেতে থাকি বন্ধুরা, প্রচণ্ড খিদা পেয়ে গেছে।
দাদা ভাই, দিদি ভাই, খেতে এসে পড়ো, আমিও খাচ্ছি।
কারেন্টটা আজকে দুদিন থেকে এত ডিস্টার্ব করতেছে না, মানে সকাল হলেই কারেন্ট চলে যায়। এই যে এখন তো সকালবেলা থেকেই কারেন্ট নেই বন্ধুরা, এখনও কারেন্ট আসেনি।
কারেন্ট না থাকলে গরম লাগে বেশি আরো।
আমি এত মুড়ি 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 খাই না।
হুম বন্ধুরা, রান্নাঘরে চলে আসলাম। আজকে রান্না করব ঝিঙ্গে। ঝিঙ্গেটা একটু বয়েল করে নিয়েছি, এই যে ঝিঙ্গে বয়েল করে নিয়েছি। তারপরে তারপরে কোথায় গেল, এই যে, তারপরে আলুও বয়েল করে নিয়েছি। মুগ ডাল দিয়ে বানাবো আর কি। তো এখন মুগ ডালটা একটু শুকনো ভেজে নিব, তারপরে ধোবো। মুগ ডালটা না অল্প ভেজে নিলে ডালটা ভালো, আবার বেশি ভাজলে আবার ডালটা সিদ্ধ হবে না। মুগ ডালটা ভেজে নিলাম বন্ধুরা, এবার নামিয়ে দিলাম। বন্ধুরা আলুটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি।
দশ টাকা করে নিলেও ক্ষতি নেই। অর্ধেক কাট, অর্ধেক সোজা করে কাট।
আরে আলু ভাজা হয়ে গেছে। এবার বন্ধুরা ঝিঙ্গাটা অল্প ভেজে নেব। ঝিঙ্গাটা অল্প ভেজে নিব। বন্ধুরা ঝিঙ্গা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি।
ঝিঙ্গাটাও ভেজে নিলাম। এখন বন্ধুরা কড়াইতে আবার তেল দিব। দুটো তেজপাতা দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, আর পাঁচফোড়ন দিচ্ছি বন্ধুরা। তারপরে ভেজে রাখা আলুটাও দিয়ে দিব। হুম বন্ধুরা, এবার লঙ্কা বাটা দিচ্ছি, তারপরে হলুদের গুঁড়ো দিচ্ছি, জিরের গুঁড়ো দিচ্ছি, লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। দিয়ে এবার কষিয়ে নিব। আর আদা বাটা দিব বন্ধুরা, অল্প জল দিয়ে দিই। এবার কষিয়ে নিব একটু। আদা বাটা দিব এখন বন্ধুরা। এবার আদা বাটা দিচ্ছি, দিয়ে আবার আর একটু কষে নিব। আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিচ্ছি।
তারপরে বন্ধুরা মুগ ডালটা ধুয়ে রেখে দিয়েছি, জল ঝরে গেছে, এখন এটা ডালটাও দিয়ে দিব।
হুম
এখন জল দিয়ে দিব বন্ধুরা।
হুম
বন্ধুরা এবার জল দিয়ে দিচ্ছি, জলটা পরিমাপ মতো দিব, মানে একদম ঝোল হবে না তো, একটু মাখা মাখা হবে।
একটা ক্যারি ব্যাগ লাগবে রে ছোট।
হুম।
এই শুধু এক রাখবো না, এই কাটাগুলো রাখবো আর এই ফালিগুলো রাখবো।
হুম, এটা হতে থাকবে বন্ধুরা। আমি এখন
দেখো এখানে আছে নাকি ছোট ব্যাগে আছে।
ঢেকে দিচ্ছি, এটা একটু কিছুক্ষণ হবে, ফুটিয়ে আসবে, তারপরে ঝিঙ্গাটা দিব। ঝিঙ্গা এখন দিলে না গলে যাবে না, কারণ আমি আগে একটু বয়েল করে নিয়েছি, তারপরে ঝিঙ্গা তো একটু এমনি নরমই, ওই জন্য ঝিঙ্গাটা আরেকটু ফুটিয়ে আসবে জল, তারপরে ঝিঙ্গাটা দিব। বন্ধুরা ফুটে এসছে, এখন লবণ দিয়ে দিব।
একটা ইঁদুর আসবে। ওই পাশে দেখো,
এই বারোটা বাজে আর আর কাটাকাটি আসবে রাতে দিয়ে মিছিল জায়গা।
বারোটা বাজলে কি বুঝলাম, এটা এইভাবে ঢুকে হবে না।
টাইম নষ্ট।
ওইদিকে যা,
এবার ঝিঙ্গেগুলি দিয়ে দিব,
আমি এখন কোথায় উঠবো?
ওটা পিছনে নে,
ভেজে রাখা ঝিঙ্গাটাও দিয়ে দিব।
কোনটা? এটা এটা আগে ছিল,
এটা যাবে, এটা যাবে উপরে
ওইটা ওখানে আটকায় যায়, তাহলে দরজা খুলতে পারে না।
নাকি
ওই গ্যাপটা আছে, অনেকটা গ্যাপ না, আর ওটা গ্যাপ নাই।
এমনি আগে উঠে আগে উপরে।
এগুলো নামাতে হবে।
এবার আবার ঢেকে দিলাম। বন্ধুরা আমার তরকারি হয়ে গেছে, অল্প গরম মশলা দিচ্ছি। গরম মশলা দিলাম, এবার লেড়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নামানোর আগে অল্পটুকু ঘি দিয়ে নামিয়ে দেব।
অল্প ঘি দিলাম। এবার নামিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, ঝিঙে আলু মুগডাল দিয়ে ঘন্ট বানিয়েছি, এই যে এরকম হবে, তাহলে রুটি ভাত সবটার সাথে খেতে ভালো লাগবে। বন্ধুরা, রান্না করে স্নান করে নিলাম, তারপরে এখন খেতে বসলাম। তা আজকে রান্না হয়েছে আলু ঝিঙে আর মুগডাল দিয়ে একটা ঘন্টর মতো হয়েছে, আর সাজনা আলু চচ্চড়ি হয়েছে, আর এই যে বন্ধুরা টক ডাল করা হয়েছে, বাস আর কিছু না। তাই বন্ধুরা খেতে থাকি, ডালটা আর কি পরে নিব, ভাতের পাতে পরে নিব।
দাদা ভাই দিদি ভাই খাইতে বসছি। মুগডাল দিয়ে ঝিঙে আলু আলু দিয়ে ঘন্ট, ছানা চচ্চড়ি, আম দিয়ে ডাল, টক ডাল।
ঝিঙে আলু ঘন্ট।
চলে আসি পড়ো।
শুভরাত্রি বন্ধুরা। দুপুরে তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট করলাম, রেস্ট করার পরে এখন রাত্রি হয়ে গেল। তা এখন চা খাবো মালপোয়া দিয়ে। চা খাচ্ছি বন্ধুরা, লাল চাই খাচ্ছি কিন্তু। এখন বানাতে বানাতে ঠান্ডা হয়ে গেছে।
বৃষ্টি হইতেছে না, ঠান্ডা হয়ে গেছে।
না
হুম।
হুম বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। ভিডিও আমি এখানে শেষ করছি। Good night.